নাম কি? আর একটু জোরে বলতে হবে, নাম কি? আল কোরআন। এই কিতাবটি কার? একটু জোরে বলেন, এতে কোনো সন্দেহ আছে? আর একটু বলেন, সন্দেহ আছে? আল্লাহর কিতাব, কোনো সন্দেহ নাই। এখন কেউ যদি বলে যে না, এটা আল্লাহর কিতাব না, মানবেন আপনারা? মানবেন? আল্লাহ পাক এই জন্য বলেন যে আমি কোরআনুল কারিমের শুরুতেই দিয়ে দিলাম জালিকাল কিতাব, ওটা ওই কিতাব। আমার ভাইরা আমার দিকে তাকান, জালিকা মানে হচ্ছে ওই, জালিকা মানে কি? ওই, আর হাজা মানে হচ্ছে এই, হাজা মানে এই আর জালিকা মানে ওই। আল্লাহ তাআলা তো এখানে হাজা কিতাব দিতে পারতো, কিন্তু দেন নাই। কেন দেন নাই? যেন দুনিয়ার কোনো বাদশাহ নমরুদ ফেরাউনের মতো লোক যেন বলতে না পারে যে কিতাবটা আমি লিখেছি। এজন্য আল্লাহ পাক দিলেন জালিকাল কিতাব, এটা ওই কিতাব, আসমানি গ্রন্থ, এটা কোনো দুনিয়ার মানুষ লিখতে পারে? আচ্ছা, আল্লাহ পাক বললেন জালিকাল কিতাব, এটা ওই কিতাব, বুঝলাম এটা আসমানি গ্রন্থ। এখন আল্লাহ তাআলা পাঠাইছে, ভুলও তো থাকতে পারে। এই জন্য আল্লাহ পাক বললেন লা রাইবা ফি, তোমার মনের মধ্যে সংশয় থাকতে পারে, নো, এখানে এক তিল পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই। আমার ভাইরা দেখবেন যে পৃথিবীর কোনো রাইটার যারা বই লেখে, এরা যদি বই একটা লিখে, লেখার পর লিখে দেয়, প্রথমেই লিখে দেয় যে যদি কোনো প্রকার কোনো ভুল থেকে থাকে তাহলে বলবেন, পরবর্তী সংস্করণে সেটাকে আমরা আবার শুধরায় নিব, ঠিক কি না? কিন্তু একটি কিতাব আল্লাহ পাক বললেন আমি যে কিতাবটা লিখেছি এটা প্রথমেই আমি বলে দিলাম, চ্যালেঞ্জ করলাম যে জালিকাল কিতাব, এটি ওই কিতাব যার কাছে এক তিল পরিমাণ কোনো সন্দেহের অবকাশ। আমার ভাইরা, এই কোরআনুল কারিম পাঠাইলেন আল্লাহ পাক, কিন্তু খুব দুঃখজনক হলেও সত্যি কথা, আজকে আমাদের কিছু মুসলমান এই কোরআনুল কারিমের ওপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করে। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? শুধু তাই নয়, খুব দুঃখ লাগে, এই তো কিছুদিন আগে একজন শিয়া গোষ্ঠীর এক লোক, ওর নাম নিত আমার ঘৃণা করে, সে এরকম ইন্ডিয়ার মধ্যে একটা রিট করছে, বলছে যে কোরআনুল কারিমের ছাব্বিশটা আয়াত বাদ দিতে হবে। নাউজুবিল্লাহ নাই? নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা করে না? আমার ভাইরা কি বলছে, যে ছাব্বিশটা আয়াত কি করতে হবে, বাদ দিতে হবে। হাইকোর্টের মধ্যে একটা রিট করছে।
এটা কারা কে করলো? শিয়া। শিয়া যারা, এরা কি করলো? ছাব্বিশটা আয়াতের মধ্যে একটা আয়াত আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। তারা আল্লাহর নবীর নাতি হাসান হুসাইনকে ভালোবাসে, কিন্তু আল্লাহর নবীকে ভালোবাসে না। তারা এরকম বলে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে কেন ওহী আসলো, কেন আলীর কাছে আসলো না? নাউজুবিল্লাহ বলেন। এই যে সংস্থাটা যা আছে, এনারা একটা রিট করছে, বলছে যে ছাব্বিশটা আয়াত কি করতে হবে ভাই? বাদ দিতে হবে। আপনারা কি শুনে খুশি হয়েছেন নাকি? তো কথা বলেন না কেন? আমার ভাইরা, আমরা আজকের এই মাহফিল থেকে ওই সমস্ত জালিমদেরকে বলতে চাই, ওই সমস্ত মুশরিকদেরকে বলতে চাই, তোমরা শুনে রাখো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আর কোনোদিন যদি কেউ কোনো কটূক্তি করো, যদি এরকম কোনো মন্তব্য করো, তাহলে আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তোমাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। আওয়াজ দিয়ে কথা বলো, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে কোরআনুল কারীম যেটা আল্লাহ পাক পাঠিয়েছেন, সেটা কোন হিসাবে ওই দলের লোকেরা, ওই শিয়ারা কোন হিসাবে এটাকে বাতিল করতে চায়, আমার বুঝে আসে না। আমরা অনেক দিন আগেই বলেছিলাম যে শিয়ারা কিন্তু মুসলমান না, শিয়ারা মুসলমান না, আজ সেটা প্রমাণ হয়ে গেল। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, যদি কখনো কোনোদিন কোনো ওমরের মতো নেতা গজিয়ে ডাক দেয় ওই শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে, ওই নাস্তিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে, ওই মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে, যদি কোনোদিন ওমরের মতো কোনো নেতা গজিয়ে ডাক দেয়, ও কুড়িগ্রামের মুসলমান, সেই যুদ্ধে তোমরা কারা কারা ডাকে সাড়া দিয়ে যুদ্ধ করতে, এমনকি শহীদ হইতে রাজি আছো, দু হাত তুলে আল্লাহকে তাকবীর দিয়ে দেখায় দাও। আমার ভাইরা, আসুন আমরা এবার কোরআনুল কারীমের দিকে যাব। আমার ভাইরা, যদি কখনো কোনোদিন ডাক আসে, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, এই শিয়ারা এরকম করে একটা রিট করলো, যদিও সেটার কি হবে না হবে এটা একমাত্র আল্লাহ জানে, কিন্তু তারপরও কিভাবে তারা সাহস পায়, ঠিক কি না? আমার ভাইরা, আমার দিকে তাকান, তাহলে কোরআনুল কারীম পাঠিয়েছেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। এই কোরআনুল কারীম আল্লাহর, এটা বিশ্বাস হয়? বলেন, বিশ্বাস হয়? আচ্ছা, কোরআনুল কারীম যে আল্লাহর কিতাব, তার প্রমাণ কি? আমার ভাইরা, আমার দিকে তাকান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর কিন্তু ততক্ষণ পর্যন্ত মুসলমান হননি। হযরত ওমরকে তদানীন্তন সময়ের আবু জাহেল, উতবা, সাইবা তারা একটা মিটিং করলো। গোল মিটিংয়ের মধ্যে বলল, তোমরা শোনো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যেভাবে ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছে, এই দাওয়াত যদি চলতেই থাকে চলতেই থাকে তাহলে কিন্তু আমাদের চেয়ার থাকবে না। তাহলে কি করা যায়? এবার উতবা সাইবা সবাই মিলে একটা পরিকল্পনা করলো। এই সময়ের মধ্যে হজরত ওমর হচ্ছে একজন যুবক মানুষ, সেরকম রাগ বেশি। তাহলে কি করা যায়? হজরত ওমরকে একটু লোভ দেখাই। ও ওমর, যদি তুমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কল্লাটা আমাদের সামনে নিয়ে আসতে পারো জবাই করিয়া, তাহলে ওমর আমরা তোমাকে অনেক গিফট দেব, দেরহাম দিব, দিনার দেব। হজরত ওমরকে যখন এরকম করে একটা অফার করলো, হজরত ওমর এই অফারের লোভে পড়িয়া পরের দিন সকালবেলা সে রায় দিল, হ্যাঁ ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করবা না, কালকে আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কল্লা নিয়ে আসতে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ওমর যাচ্ছে কোথায়? নবীর দরবারে। কি আনতে? জোরে বলেন না, কি আনতে? কল্লা আনতে যাচ্ছে। ওমর এবার যাচ্ছে কল্লা আনার জন্য। যাওয়ার পর দেখে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথাও পাওয়া যাচ্ছে না। এদিক সেদিক খুঁজতে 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 দেখে না, কোথাও নাই। এখন কোথায় যায়? হঠাৎ করে দেখে আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন। আমার ভাইরা, এত ব্যাটারি স্লো হয়ে গেল, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যখন কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো করতেছিল, হঠাৎ করে হযরত ওমর তো তখন কিন্তু মুসলমান না, পিছন দিক দিয়ে দাঁড়ায় গেলেন। আর কোরআনুল কারীমের সুমধুর বাণীগুলো যখন তার কানটা ছেদ করে যখন ভিতরের মধ্যে ঢুকতেছিল, হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, হায় হায়, এত সুন্দর ছড়া তো আমি আমার জীবনে শুনি না। বলতেছে, হায় হায়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এত সুন্দর করে ছড়া বলতেছে, কবিতা বলতেছে, অবশ্যই অবশ্যই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কবি হয়ে গিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সে কি থিঙ্ক করতেছে, চিন্তা করতেছে যে অবশ্যই অবশ্যই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কবি হয়ে গিয়েছে, নসেদ এত সুন্দর করে ছড়া তেলাওয়াত করতে পারতো।
এরকম করে একটা চিন্তা ধারণা করতেছে। আমার ভাইরা যখন চিন্তা করতেছিল, এদিক দিয়ে রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা ওই কথাটা আল্লাহর নবীকে জানায় দিলেন। ওগো নবী, আপনি তো এই দিক দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, ওই দিক দিয়ে হযরত ওমর এসেছে পিছনে। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, আপনি নাকি কবি হয়ে গিয়েছেন। ও নবী, আপনি হযরত ওমরকে উত্তর দিয়ে দেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তাশকুরুন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, হে নবী, আপনি জানায় দেন ওমর, আমি এটা কোনো কবির বানানো তেলাওয়াত করতেছি না, কোনো শেয়ার তেলাওয়াত করতেছি না। ও ওমর, এটা কোনো কবির লেখা নয়। হযরত ওমর যখন উত্তর পাইলেন, হঠাৎ করে চমকে গেল, হায় হায়, এমন কেন? আমি তো মুখ দিয়ে কোনো কথা বলি নাই, আমি শুধু মনে মনে চিন্তা করেছি, আর আমার মনের চিন্তাটা আল্লাহর নবী মোহাম্মদ জেনে ফেললো। তার মানে আল্লাহর নবী মোহাম্মদ কবি নয়, সে গণক হয়ে গিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি চিন্তা করতেছে? যে সে গণক হয়ে গিয়েছে। আমার ভাইরা, আবার আল্লাহ রব্বুল আলামিন আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা জানায় দিলেন, ওগো নবী, এবার কিন্তু আপনাকে সে কি ভাবতেছে? গণক ভাবতেছে। আল্লাহর নবীকে বলল, আল্লাহ বলল, হে নবী, তুমি আবার জানায় দাও। আল্লাহর নবী বলে, কি জানায় দিব? ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন। হ্যাঁ নবী, আপনি জানায় দিন। না না, আমি কোনো গণক হয়ে যাই নাই, আমি কোনো কবি হয়ে যাই নাই, আর এটা কোনো গণকেরও কিতাব না, কোনো কবিরও কিতাব না। হযরত ওমর বলে, যদি গণকেরও কিতাব না হয়, যদি কোনো লেখকের কিতাব না হয়, যদি কোনো কবির কিতাব না হয়, ওগো মোহাম্মদ, তুমি বলে দাও এটা কার কিতাব? এবার আবার আল্লাহর নবী মোহাম্মদ জানায় দিচ্ছেন, ওমর তুমি শোনো, তানজিলুম মির রাব্বিল আলামিন। ওমর তুমি শোনো, এই কিতাবটা হচ্ছে যিনি জগৎ সমূহের প্রতিপালক। আওয়াজ দিয়া বলেন তো দেখি, জগৎ সমূহের প্রতিপালক কে? আর একটু জোরে বলেন কে?